ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়।
প্রকাশ করছি না। আজ আমরা ঘোষণা করছি আগামী পাঁচ বছরের বাংলাদেশের পথচিত্র।
রাজনীতির মাঠে ইশতেহার মানেই সাধারণত অবাস্তব সব প্রতিশ্রুতি। কিন্তু গত চার ফেব্রুয়ারি বাংলাদেশ জামায়াতে ইসলামী যে জনতার ইশতেহার প্রকাশ করেছে তা বিশ্লেষকদেরও নড়েচড়ে বসতে বাধ্য করেছে। কেন? কারণ এখানে গদবাঁধা রাজনীতির বাইরে এসে স্ট্রাকচারাল রিফর্ম বা কাঠামোগত সংস্কারের কথা বলা হয়েছে। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান এমন কিছু কনসেপ্ট সামনে এনেছেন যা বাস্তবায়িত হলে বাংলাদেশের রাজনীতির ডিএনএ চিরতরে বদলে যাবে। ইশতেহারের সবচেয়ে ব্রেকিং পয়েন্ট হল নির্বাচন ব্যবস্থা পরিবর্তন। জামাত বলছে তারা বর্তমানে যে বিদ্যমান সিস্টেম আছে, অর্থাৎ বিজয়ীরাই সবকিছু নিয়ে যায়, সেই ব্যবস্থার বদলে আনুপাতিক প্রতিনিধিত্বমূলক অর্থাৎ পিআর ব্যবস্থা চালু করবে ক্ষমতায় আসার পর। বিষয়টা কি? সহজ কথায়, আগে কোনো দল একত্রিশ পার্সেন্ট ভোট পেয়েও তিনশো আসনে সরকার গঠন করত, আর উনত্রিশ পার্সেন্ট ভোট পাওয়া দল হয়তো দশটি সিটও পেত না। কিন্তু পিআর সিস্টেমে যে দল যত পার্সেন্ট ভোট পাবে সংসদে তাদের তত পার্সেন্ট সিট থাকবে। এটি জামাতের একটি অত্যন্ত দূরদর্শী চাল। এই পদ্ধতি চালু হলে কোনো একক দল ভবিষ্যতে আর স্বৈরাচার বা ফেসিস্ট হতে পারবে না। অর্থনীতি নিয়ে তাদের লক্ষ্য আকাশচুম্বী, কিন্তু সুনির্দিষ্ট। জামাতের প্রথম টার্গেট হলো দুই হাজার চল্লিশ সালের মধ্যে দুই ট্রিলিয়ন ডলারের অর্থনীতি এবং মাথাপিছু আয় দশ হাজার ডলার করার। তাদের দ্বিতীয় কৌশলটি হলো, এখানে তারা তাদের কোর আইডিওলজি বা মূল আদর্শকে সামনে এনেছে। তারা সুদমুক্ত অর্থনীতির কথা বলছে। জামাত বলছে সুদভিত্তিক ঋণের জালে না জড়িয়ে জাকাত ভিত্তিক অর্থব্যবস্থা চালু করব। এটি তাদের নিজস্ব ভোট ব্যাংককে খুশি করার পাশাপাশি যারা নৈতিক ব্যাংকিং চান তাদের আকৃষ্ট করবে। এছাড়া পাচারকৃত অর্থ ফেরত আনতে টাস্কফোর্স এবং দুর্নীতিতে জিরো টলারেন্স, এই ঘোষণাগুলো সাধারণ মানুষের মনের কথা, যেগুলো জামাত বুঝতে পেরেছে, তাই সেগুলোকেও তারা এখানে যুক্ত করে নিয়েছে। মানুষ এখন উন্নয়নের চেয়ে সুশাসনকে বেশি গুরুত্ব দেয়। এই ইশতেহারে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানকে দ্বিতীয় স্বাধীনতা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। সবচেয়ে বড় ঘোষণা হলো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ক্রসফায়ার ও গুম খুনকে নিষিদ্ধ করা হয়েছে। গত পনেরো বছরে আমরা দেখেছি কিভাবে পুলিশকে রাজনৈতিক পেটোয়া বাহিনী বানানো হয়েছে। জামাত বলছে তারা পুলিশকে রাজনৈতিক প্রভাব মুক্ত করবে এবং রিমান্ডের নামে টর্চার সেল বন্ধ করবে। ডিজিটাল নিরাপত্তা আইন অর্থাৎ ডিএসএ বা সাইবার নিরাপত্তা আইনের মতো কালো আইন বাতিলের প্রতিশ্রুতি দিয়েছে তারা।
এটি তরুণ প্রজন্ম এবং সাংবাদিকদের জন্য একটি বড় স্বস্তির খবর। এই বিষয়টি প্রমাণ করে তারা বাকস্বাধীনতার পক্ষে একটি শক্ত অবস্থান নিচ্ছে। কৃষিতে ভর্তুকি বা বিনা সুদে ঋণের কথা সবাই বলে, কিন্তু জামাত এখানে একটি নতুন টার্ম যোগ করেছে, হালাল ইকোনমি বা হালাল হাব। বিশ্ববাজারে হালাল পণ্যের বাজার প্রায় তিন থেকে চার ট্রিলিয়ন ডলারের। বাংলাদেশ এতদিন এই বিশাল বাজার ধরতে পারেনি। জামাত বলছে তারা চামড়া ও ওষুধ খাদ্যের মাধ্যমে বাংলাদেশকে বিশ্বমানের হালাল হাবে পরিণত করবে। এটি একটি ইকোনমিক মাস্টার স্ট্রোক। শুধুমাত্র গার্মেন্টসের উপর নির্ভর না করে হালাল পণ্যের এই বিশাল বাজারে ঢুকতে পারলে বাংলাদেশের রপ্তানি আয় কয়েক গুণ বেড়ে যাবে। এছাড়া নতুন শিল্পে দশ বছরের ট্যাক্স হলিডে উদ্যোক্তাদের জন্য একটা বিশাল সুখবর। এতক্ষণ আমরা দেখলাম রাষ্ট্র, অর্থনীতি এবং আইনের সংস্কার, কিন্তু আসল চমক এখনো বাকি। শিক্ষা ব্যবস্থায় কারিকুলাম বদল, বেকারদের জন্য বেকার ভাতা, নারীদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয় এবং ভারতের সাথে পানি চুক্তির মতো সেন্সিটিভ বিষয়গুলোতে জামাত আসলে কি অবস্থানে যাচ্ছে, চলুন আলোচনা করা যাক। রাষ্ট্র শুধু ইট পাথরের দালান বা জিডিপির সংখ্যাই নয়, রাষ্ট্র হলো তার মানুষ, তার তরুণ প্রজন্ম, তার স্বাস্থ্য ব্যবস্থা এবং বিশ্বমঞ্চে তার মাথা উঁচু করে দাঁড়ানোর ক্ষমতা। জামায়াতে ইসলামীর জনতার ইশতেহারের দ্বিতীয় পর্বে যে বিষয়গুলো উঠে এসেছে তা যদি সত্যি বাস্তবায়িত হয়, তবে বাংলাদেশ আর উন্নয়নশীল দেশ থাকবে না, বরং এটি একটি সেলফ সাস্টেইনড ওয়েলফেয়ার স্টেটে পরিণত হবে, অর্থাৎ আত্মনির্ভরশীল কল্যাণ রাষ্ট্রে পরিণত হবে। ইশতেহারের সবচেয়ে সাহসী অংশ হল শিক্ষা সংস্কার। জামাত বলছে তারা এমন এক কারিকুলাম আনবে যেখানে নৈতিকতা ও আধুনিক বিজ্ঞানের ফিউশন ঘটবে। এছাড়াও ডাকসু রাকসু সহ অন্যান্য ছাত্র সংসদগুলোর নির্বাচন নিয়মিত করার প্রতিশ্রুতিও তারা দিয়েছে। অর্থাৎ ক্যাম্পাসে সুস্থ রাজনীতির চর্চা এবং ভবিষ্যৎ নেতৃত্ব তৈরির পথ খুলতে চাইছে জামাত। এটি ছাত্রদের দীর্ঘদিনের একটি দাবি। প্রাইমারি থেকে ইউনিভার্সিটি শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল করতে চেয়েছে তারা। এটি অত্যন্ত জরুরি একটি বিষয়, কারণ শিক্ষকরা সম্মানিত না হলে জাতি কখনো মেধাবী হয় না। এছাড়াও কওমি ও আলিয়া মাদ্রাসার সনদের সরকারি স্বীকৃতি দিয়ে তারা লক্ষ লক্ষ মাদ্রাসা ছাত্রকে মূলধারার রাজনীতিতে বা মেইন স্ট্রিম ওয়ার্কফোর্সে নিয়ে আসতে চাইছে। এটি অর্থনীতির জন্য একটি বিশাল গেম চেঞ্জার। স্বাস্থ্য খাতে জামাত যা প্রস্তাব করেছে তা উন্নত বিশ্বের এনএইচএস বা সোশ্যাল সিকিউরিটি সিস্টেমের আদলে তৈরি। সবচেয়ে মানবিক ঘোষণাটি হল ষাট বছরের বেশি প্রবীণ এবং পাঁচ বছরের কম বয়সের শিশুদের চিকিৎসা ও ওষুধ সম্পূর্ণ ফ্রি করার চিন্তা করছে তারা। একটু ভেবে দেখুন, আমাদের বাবা মায়েরা বৃদ্ধ বয়সে ওষুধের খরচ জোগাতে হিমশিম খান। রাষ্ট্র যদি সেই দায়িত্ব নিয়ে নেয়, এর চেয়ে বড় স্বস্তি আর কি হতে পারে? এছাড়া হেলথ কার্ড এবং চৌষট্টি জেলায় বিশেষায়িত হাসপাতাল, এই দুটি বিষয়েরও পরিকল্পনা করেছে তারা। এটি বাস্তবায়িত হলে ঢাকার উপর চাপ কমে যাবে। গ্রামের মানুষ আর চিকিৎসার জন্য জমি বিক্রি করে ঢাকায় আসতে চাইবে না। একেই বলা হয় ডিসেন্ট্রালাইজেশন অফ হেলথ কেয়ার বা স্বাস্থ্যসেবার বিকেন্দ্রীকরণ, অর্থাৎ ঢাকা কেন্দ্রিক স্বাস্থ্য ব্যবস্থাকে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় ছড়িয়ে দেয়া। বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি হলো তার যুব সমাজ। জামাত এই শক্তিকে কাজে লাগাতে তিনটি স্পেসিফিক প্ল্যান নিয়েছে। প্রথমত, ঘুষমুক্ত চাকরি। সরকারি চাকরিতে আবেদনের কোনো প্রকার টাকাই লাগবে না এবং নিয়োগ হবে শতভাগ মেধার ভিত্তিতে। এটি মধ্যবিত্ত বেকারদের জন্য এক বিশাল স্বস্তি। দ্বিতীয়টি হলো কার্জে হাসানা বা বিনা সুদে ঋণ। যারা চাকরি পাবে না তাদের উদ্যোক্তা বানাতে জামানতবিহীন এবং সুদমুক্ত ঋণ দেয়া হবে। এটি গতানুগতিক ব্যাংক লোনের চেয়ে আলাদা, কারণ এখানে সুদের কোনো ফাঁদ নেই। তৃতীয়টি হলো বেকার ভাতা। যতদিন চাকরি না মিলবে ততদিন রাষ্ট্র নির্দিষ্ট ভাতা দিবে। দশ লক্ষ IT professional তৈরির যে টার্গেট তারা নিয়েছে তা যদি সফল হয় তবে বাংলাদেশ হবে বিশ্বের পরবর্তী ফ্রিল্যান্সিং ক্যাপিটাল। এটি তরুণদের হতাশা কমিয়ে তাদের জনসম্পদে রূপান্তরিত করবে। জামাত সম্পর্কে বিরোধীরা সবসময় বলে তারা নারী বিদ্বেষী, কিন্তু এই ইশতেহার সেই মিথকে ভেঙে দিয়েছে। তারা নারীদের জন্য এমন কিছু অফার করছে যা তথাকথিত প্রগতিশীলতাও ভাবতে পারেনি। প্রথমত, মাতৃত্বকালীন ছুটি ছয় মাস করা হয়েছে এবং গর্ভকালীন বিশেষ ভাতার ব্যবস্থাও করা হয়েছে। দ্বিতীয়ত, সম্পত্তির অধিকার। নারীরা যাতে বাবার সম্পত্তির ন্যায্য হিস্যা পায় তা রাষ্ট্রই নিশ্চিত করবে। তৃতীয়ত, নারীদের জন্য বিশ্ববিদ্যালয়। বিভাগীয় শহরে শুধু নারীদের জন্যই বিশেষায়িত বিশ্ববিদ্যালয় করার অঙ্গীকার করেছে তারা। অনেক রক্ষণশীল পরিবার কো এডুকেশনের কারণে মেয়েদের উচ্চশিক্ষা দিতে চান না। এই নারী বিশ্ববিদ্যালয়গুলো সেই মেয়েদের উচ্চশিক্ষার দরজা খুলে দিবে। অর্থাৎ জামাত নারীদের ঘরে বন্দী করছে না, বরং তাদের জন্য নিরাপদ, সম্মানজনক কেরিয়ারের পথ তৈরি করছে। ইশতেহারের সবচেয়ে জিওপলিটিক্যাল অংশটি হল পররাষ্ট্রনীতি। জামাত স্পষ্ট ভাষায় বলেছে, কারো প্রতি নতজানু নয়, সবার সাথে সমমর্যাদার সম্পর্ক তৈরি করবে তারা। ভারতের সাথে তিস্তা সহ চুয়ান্নটি নদীর পানির ন্যায্য হিস্যা আদায়ে তারা আপোষহীন থাকার প্রতিশ্রুতি দিয়েছে।
বিডিআর বিদ্রোহ বা পিলখানা হত্যাকাণ্ডের পুনঃতদন্ত এবং বিচারের অঙ্গীকারও তারা করেছে। এটি সেনাবাহিনীর মনোবল এবং জাতীয় নিরাপত্তার জন্য অত্যন্ত স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ একটি ইস্যু। চীন, রাশিয়া, আমেরিকা বা ভারত কারো একক বলয়ে না ঢুকে তারা স্ট্র্যাটেজিক অটোনমি বা কৌশলগত স্বকীয়তা বজায় রাখতে চাচ্ছে। এটি প্রমাণ করে তারা আন্তর্জাতিক রাজনীতি বোঝে এবং দেশের সার্বভৌমত্ব নিয়ে কোনো ছাড় দিতে রাজি নয়। একচল্লিশ দফার এই জনতার ইশতেহার বিশ্লেষণ করে একটি বিষয় পরিষ্কার, বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন আর শুধু স্লোগান নির্ভর দল নয়। তারা গবেষণা করেছে, ডেটা অ্যানালাইসিস করেছে এবং দেশের প্রতিটি সেক্টরের সমস্যা চিহ্নিত করে তার সলিড সমাধান দিয়েছে। যারা ধর্মকে পুঁজি করেনি, বরং ইসলামের ইনসাফ এবং ন্যায় বিচারের কনসেপ্টকে আধুনিক রাষ্ট্র ব্যবস্থার সাথে ইন্টিগ্রেট করেছে। এখন প্রশ্ন হলো, জনগণ কি এই ব্লুপ্রিন্টে বিশ্বাস রাখবে? যদি এই ইশতেহার বাস্তবায়িত হয়, তবে দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশ হবে এক স্বপ্নের জনপদ। প্রিয় দর্শক, আপনার কাছে এই ইশতেহারের কোন পয়েন্টটি সবথেকে বেশি ভালো লেগেছে? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।
সরকার হবে জনগণের সেবক এবং জবাবদিহিমূলক প্রতিনিধি।